চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
Monmohan Singh Manmohan Singh ভারতের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনীতিবিদ। তিনি দুই হাজার চার থেকে দুই হাজার চৌদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী এবং ভারতীয় কংগ্রেস দলের নেতা ছিলেন। সংক্ষিপ্ত জীবনী। জন্ম ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ, গা বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। শিক্ষা: পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট। কর্মজীবন: অর্থনীতিবিদ হিসেবে তার কর্মজীবন শুরু হয়। উনিশশো একানব্বই সালে অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন এবং ভারতের অর্থনৈতিক উদারীকরণ প্রক্রিয়া চালু করেন। এরপর ভারতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মনমোহন সিং এর সময়কালে ভারত অভূতপূর্ব অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে, যদিও তার নেতৃত্বে কিছু বিতর্কিত বিষয় ও কেলেঙ্কারিও ঘটেছে। তবুও তিনি নীতিবান ও নিরলস একজন রাজনীতিক হিসেবে পরিচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।